আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো Saudi Arab Probashi der jonno অত্যন্ত একটা সুখবর নিয়ে আসলাম। বলতে পারেন এটা সৌদি প্রবাসীদের জন্য একটা ব্রেকিং নিউজ। কেননা গত 14ই জানুয়ারি সিভিল অ্যাভিয়েশন একটা খবর প্রকাশ করেছিল, সেটা হলো যারা উমরা হজে বা বড় হজে বা ভিজিট ভিসায় সৌদি আরবে আসবেন তাদের জন্য কিন্তু 5টা টিকা বাধ্যতামূলক করা হয়েছিল, এটা আপনারা সবাই জানেন। সেইটা দুদিন আগে সিভিল অ্যাভিয়েশন সেটাকে সেটার কোনো প্রয়োজন নেই। এখন যারা সৌদি আরবে ভিজিট ভিসায় আসবেন বা উমরা বা বড় হজে যারা আসবেন তাদের জন্য এই টিকার আর প্রয়োজন নেই। আগে যারা উমরা করেছে বা বড় হজ করেছে বা ভিজিট ভিসায় এসেছেন, আগে যেভাবে যে নিয়মটা ছিল এখন সে সেম সেই নিয়মেই কিন্তু আবার তারা হজ করতে পারবে বা ভিজিট ভিসায় আসতে পারবেন, তাদের আর টিকার প্রয়োজন নেই। এতে কিন্তু সাধারণ প্রবাসীও ভয়ে ছিল, কারণ কি, যেহেতু উমরা ভিসা বা ভিজিট ভিসার জন্য এই কানুনটা চালু করা হয়েছিল, বাট সাধারণ প্রবাসীদের জন্য আসতে কিন্তু বেশি সময় লাগতো না। তাইলে এটাও কিন্তু একটা সাধারণ প্রবাসীদের জন্য অত্যন্ত একটা চিন্তাদায়ক একটা খবর ছিল, নিউজ ছিল। তো এখন সেই চিন্তাটা এখন কোনো প্রবাসীরই রইল না, কারণ আমাদের বাংলাদেশের অনেক অনেক মানুষ আছে যারা বছরে বছরে অনেক মানুষ উমরা করে, হজ করে বা ভিজিট ভিসায় ঘুরতে যায়, তাদের জন্য কিন্তু এটা একটা ব্রেকিং নিউজ। কারণ আমরা যেহেতু খবরগুলো প্রচার করি কম বেশি সবার কাছেই পৌঁছায়। তো যাই হোক, এটাই খুশির খবর ছিল বা ব্রেকিং নিউজ ছিল। যারা ছুটিতে গিয়েছেন তারা হয়তো চিন্তিত ছিলেন যে কবে আবার আমাদের উপর এই টিকা চলে আসে, বা এই চিন্তার কোনো কারণ নাই। এখন যেহেতু সৌদি যে সিভিল অ্যাভিয়েশন বা GACA যে একটা সার্কুলার দিয়েছিল সেটা কিন্তু প্রত্যাহার করেছে বা সেটা উর্দু করা হয়েছে। এটাই ছিল আপনাদের জন্য ব্রেকিং নিউজ। এখন আর কোনো চিন্তার কারণ নাই, আপনারা আগে যেভাবে আসছেন যেভাবে গেছেন এখনও সেই নিয়মটাই বহাল করেছে। তো আশা করি দশজনের কল্যাণে এই খবরটা ছড়িয়ে দেওয়ার আপনাদেরই দায়িত্ব।
তো আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং আমাদের নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দিবেন। তো আজকের মতো আমি আমিনুল এখানেই বিদায় নিব। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।